প্রিয় ভাই বোনদের রমজান মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ইফতারি বানাইতে পারি না, ইফতারি বানাইতে অনেক দেরি হয়ে গেছে আর দেরিতে আসছি। যাই হোক, এই জন্য রান্না করলাম আর একসাথেই খাবারটা খাইতে আসি, একটু শরবত টরবত খাইয়া। এই জন্য মাঝে মাঝে এরকম দেরিতে আসবে, ইফতারি না বানাইতে পারলে আমি ভাতেই খাই। আর মাংসটা হয়তো অনেক সময় লাগছে, এই জন্য একসাথে ভাত খাইয়ে নিতে আসি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি যা পাই তাই খাই। আমার অত ইফতারি প্রতিদিন যে ইফতারি খাইতে হইবে তা না। আর আমার একদিন ইফতারি বাজবে, আমি দুই দিনই খাইতে পারি, দুই দিন খাই, এইভাবেই খাই। আর কি করবো বলেন, কষ্টের জীবন, কষ্টের জীবনটা সবসময় এভাবেই থাকে। নিজের আইসা রান্না বান্না করতে অনেক টাইম লাগে, সব কিছু রেডি করে করতে করতে অনেক সময় লাগে। আর যখন ঘরে ঢুকি তখন এই আজানটা দিয়ে দেয়, আজানটা দিয়ে দিলে বলেন তখন কি ইফতারি করবো, তখন এমনি তো মাথাটা গরম থাকে। যাই হোক, পানি ফানি খাইয়া কিছু যা থাকে সেই খাইয়া তারপরে রান্না করি, রান্না করে এই যে খাই, এভাবে সবসময় করি। যাক, আল্লাহ পাকের কাছে হাজার শুক্রিয়া, পবিত্র রমজান মাসে আল্লাহ যা খাওয়ায় হাজার শুক্র, হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া। আমরা তো তাও ভাত খাইতে আছি, আর কত মজা করে, এরকম কত মানুষ আছে কত কষ্ট জীবনে করে, পৃথিবীটা দেখলে তাহলে। যাই হোক, সবার জন্য অনেক অনেক এই পবিত্র রমজান মাসে অনেক অনেক দোয়া থাকবো আমার অন্তরের অন্তর থেকে। আমার জন্যও দোয়া করবেন। আমার সকল প্রিয় ভাই বোনরা যে যেখানে থাকুক ভালো থাকুক, আমাদের দেশটা শান্তি হোক, আমাদের দেশের আপদ বিপদ থেকে রক্ষা করুক, আমাদের দেশটা জানি সুন্দর মতন একটা জীবন সুন্দর হয় আগের মতন, এইটাই আমরা সবসময় বলি। আমরা চাই না কারো কোনো জ্ঞানজাম, কোনো জ্ঞান ইঠি, আমাদের জন্য দোয়া করবেন। আর এখন সব জিনিসের যে দাম বাড়ছে, আমাদের মানুষের মধ্য ফ্যামিলির মানুষ চলার জন্য অনেক কষ্ট, সব জিনিসে এত পরিমাণে দাম আর এত পরিমাণে বলেন, যাদের চাকরি না থাকে তাদের যে কী পরিমাণে, আর তারপর তো ঘর ভাড়া তো আছেই বলেন। যাই হোক, আর এখন সুন্দর মতন খাইতেও আছে, আল্লাহ খাওয়াইতে আছে। এবার রোজার মধ্যে যাক যাই খাইতে হাজার হাজার শুক্রিয়া আদায় করতে আছি। আমি একাই ইফতারি করি, একাই খাই, আমার কোনো প্রিয় মানুষগুলো আমার নাই পৃথিবীতে, আমার কেউ নেই, আমি একা। আর একা জীবনটা তো অনেক কষ্টে, সবাই জানেন একা জীবনটা যে কত কষ্টের। আপনার বিপদের সময় কেউ আপনার পাশে থাকবে না, আপনার সুখের সময় কত বন্ধু বান্ধব, কত ভাই বোন, কত বাবা মা, কত কিছুই থাকে। আপনার যখন অর্থ থাকবে না তখন আপনার পাশে কেউ আসবে না, এটাই দুনিয়ার নিয়ম। যাই হোক, সময় খারাপ হবে কেউ পাশে থাকে না, আর সময় খারাপ হবে এভাবেই জীবন যায়। যাক, সেই মানুষগুলো ভালো থাকুক, সেই মানুষগুলো জানি আমার কাছে আর কোনো দিন না আসে, আর সেই মানুষগুলোর দ্বারা জানি আমার কোনো দিন যাইতে না হয়। সবাই একটু আমার জন্য অনেক দোয়া করবেন, আমি জানি ভালোভাবে থাকতে পারি, আমার আপদ বিপদ থেকে রক্ষা করে, আমি জানি সুস্থ থাকি, আমি মানসিক টেনশন থেকে জানি মুক্ত থাকি, এইটাই বলি সব সময় বলেন। আর যাই হোক, অনেক সময় ভিডিও দিতে পারি না, ভিডিও বানাইতে পারি না, মন চায় না, ভিডিও ভাইরাল হয় না, এই জন্য।
জানি না আমার ভিডিও কেমনে ভাইরাল হবে, কি হবে, হবে কি না, এতদিন দেরি করতে আছি। যাই হোক, দিতে আছি, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা রাখলে আল্লাহ অবশ্যই কিছু ভালো কাজ করে। আর সব সময় আমি বলি, আল্লাহর উপরে আমার বিশ্বাস আছে, আমার পৃথিবীতে কেউ নাই, কিন্তু সৃষ্টিকর্তা আমার পাশে আছে। সৃষ্টিকর্তা যদি আমার পাশে না থাকতো, আল্লাহ কত কই দিত। আর এত ঝড় বৃষ্টি, এত করোনা গেল, আমাদের এত যুদ্ধ গেল, জীবনের সাথে যুদ্ধ করে এই আমার বাচ্চা আছি। আল্লাহর কাছে তো হাজার শুক্রিয়া করি, জানি না আল্লাহ পাক কতটুকুই করে, তার কাছে তো দিনে রাত্রে মাপ চাই। ভুল ত্রুটি মানুষের চলার পেতে হয়, সবাই ক্ষমার চোখে দেখবেন। আমার খাবারটা কেমন হলো আজকে। আমি কক মুরগি রান্না করছি পেঁপে দিয়ে, সেটা দিয়ে খাইতে আছি, অনেক মজা করে। আর আমার সবচেয়ে প্রিয় কক মুরগিটা, এই মুরগিটা যে এত পরিমাণে মজা, আর আমার হাতে ওই কক মুরগিটা রান্না অনেক মজা লাগে। সাথে আমি শাক ভাজি করছি, আর এই শাকটা হয়েছে ফুলকপি শাক। ফুলকপি শাক কে কে পছন্দ করেন? আমি তো অনেক পছন্দ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।